যখন তুমি কাউকে নিজের সবটা দিয়ে ভালোবাসো, কাউকে অনেক বেশি গুরুত্ব দাও, কাউকে নিজের থেকেও বেশি প্রায়োরিটি দাও, তখন তুমি ঠিক সেই সব কিছু সেই মানুষটার থেকেও আশা করো। আর যদি সেই মানুষটা তোমায় তোমার মনের ইচ্ছে মতো তোমায় ভালো না বাসতে পারে, তোমায় তার থেকে যা যা এক্সপেকটেশনস থাকে সেটা যদি ফুলফিল করতে না পারে, তবে তুমি সেখানে অনেক বেশি কষ্ট পাও। তাই জীবনে যদি সত্যি ভালো থাকতে চাও, নিজে যাতে কষ্ট পেতে না চাও, তবে কারোর কাছ থেকে না খুব একটা বেশি এক্সপেকটেশনস রেখো না। কারোর কাছ থেকে খুব বেশি আশা করাটা ছেড়ে দাও। তাই এখন থেকে যখনই তুমি কাউকে সত্যি অনেক বেশি গুরুত্ব দেবে, তখন তার থেকে সেম জিনিসটা কখনোই আশা করবে না বা খুব বেশি আশা রাখবে না। দেখবে আস্তে আস্তে জীবনটা সহজে বদলে যাবে, খুব সহজেই জীবনটা সুন্দর মনে হবে। কারণ জানো তো, expectations hurt the most. So friends, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.